দেন 3000 দিয়ে দেন।
3000 টাকা তাহলে তো আমার 3100 টাকা দিয়ে টাকি ধরা দরকার ছিল আমার।
ওইটা কি
3000 লেখাইছে।
ওটা কি আসলো না আসলে?
কি আসলে ওই যে এডি তো এই দাগিরি।
কোনটি?
এডি আর এডি এই দাগিরি।
এই দাগের হলে 10,000 টাকা জরিমানা হলে আপনি কয় হাজার দিবেন?
আমি 11,000 দিব।
আচ্ছা, দাও।
আমার বুঝতে নাও কোন টাকিটা ওটাও।
খাইবো, ওই বুঝলেন না কোনো, অনেক বেচা কিনি।
এই যে এটার মধ্যে দাগ আসলো, কই সহ, কই আসলে, কই সহ
আসলে এটা তো, এটা আমি কই, কত দিয়ে আসছিল?
নাই।
কত দিয়ে আসছিল?
আর টাকা নিবে কত তাই কও?
ভাই, আপনি যা খাটে কোন সকালবেলা।
আমি কি কমু?
দেন, 200 কম দেন।
আপনি তাহলে খারাপ বলুন।
বলবো না আর মিয়া ভাই। আমি হেই ব্যাপারই না।
গরিব মানুষ।
আমি ভাই হেই ধরনের না, দেখেন নাই কিয়া?
2000 বেশি হয়ে যাইতো।
ওই 2000 এক।
ওগুলা 1500 কিলো রেখে সিং ওটা 500 টাকা নাকি?
1500 কটা বেচবা কই?
কই, কই বেচবো, এখানে তো বেচা এ ভাই, মেঘলা বাজারের কথা কয়ে লাভ নাই, কারণ এহেনি, এহেনি বেচে আলাম, আল্লাহ যদি বাঁচায় দেয়।
মেঘলা বাজারে মাঝে মাঝে।
তো অন্তির আমি জায়গা রাখতে নেই 5 কাঠা, বেচে না, এক কাঠা বেচে আমি ওই টাকায় নাই, হেনে গাড়ি পূরণ করবো।
অনেক কইছি, হয়নি দেখো। আমার জন্য এক কাঠা নিয়ে যাও, নিয়ে তিন চারটা আছে না? চারটা ওটা হইবে। দাগ না নিয়ে ভুল হইলো।
নিবেন নাকি? নিবেন।
বাস, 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 না, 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 এই যে সাইডে দিয়ে দাও। ও, অনেক।
টাকা 3000-ই পড়বে।
ও, টাকা তো আর কান্দা এমনি।
কিচ্ছু করার নাই। 7000 টাকার মাছ কিনছি, যে চোখের সামনে সবাই দেখছে।
দেখ, দেখ।
আমার দিকে তার
সিং আলাদা দাম, মিন আলাদা।
আমার দিকে করবো। দাঁড়, ডাক্তার।
তোমার দিকে করবো না, আরেকজনের দিকে করবো।
আমার এক দাগ নিয়ে তো ভালো ছিল 3000 টাকা।
আর ভাই, আপনি নিলে তো সেটা আরো ভালো হইতো। আপনি যদি কইতেন, রশিদ, আমি ওই দাগ দিব, আমি ডাকতাম না। আসলে নিয়ে থাকলে আমরা কিছু খাইলে কিনি না।
বাসা তারা মাছ খায় না।
বাসার না, পুরো রয়ে।
এই যে বাজারে আইলো, এরকম টুকাই।
এই মাছ করার খাড়ির মধ্যে নাই। নাই,
যত মাছ
বিকালে 1500 দিব। বাংতি টাকাটা ভালো না।
একটা
না, সাইজের সময় না।
বিকাল সন্ধ্যা দিব।
হলো সমস্যা।
এনে একটা অরিজিনাল মিলে।
ওই একটা আমার না, এই 25 টাকা মাছ।